হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে অল্প জায়গার মধ্যে 4 বেডরুমের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার। আজকের এই বাড়িটি 4 বেডরুম, মাত্র 672 স্কোয়ার ফিটের মধ্যে 4টি বেডরুম এবং 2টি টয়লেট, একটি কিচেন দিয়ে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। তো খরচ এবং ডিজাইন সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভিডিও শেষে বলে দেবো এই বিল্ডিংটা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে কত টাকা আপনার খরচ যাবে। তো আপনারা দেখতেছেন 3D ভিউগুলো, সামনের পোস্টের ডিজাইনটা আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। সামনের পোস্টের ডিজাইনটা অনেক সুন্দর করে করা আছে এবং জানালার ডিজাইনগুলো অনেক সুন্দর করে করা আছে। যদি ভিডিওটি আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন পরবর্তী নিত্য নতুন এরকম ডিজাইন, ছোটোখাটো ডিজাইনের ভিডিও পেতে। আমি সকল সময় চাই যে আপনাদের মাঝে কিছু না কিছু ভিডিও দিয়ে আপনাকে সহযোগিতা করার জন্য। তো চলুন ড্রয়িংটি শুরু করা যায়। এক নজরে ভালো করে ড্রয়িংটি দেখে নেবেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 28 ফিট, প্রস্থ দেওয়া আছে 24 ফিট। দৈর্ঘ্য দেওয়া আছে 28 ফিট, প্রস্থ দেওয়া আছে 24 ফিট। মাপগুলো ভালো করে দেখে নেবেন আপনারা। আর এখানে টোটাল এরিয়া দেওয়া আছে 672 স্কোয়ার ফিট, 672 স্কোয়ার ফিট দেওয়া আছে। এখানে প্রথমে একটা পোস্টের ডিজাইন দেওয়া আছে 8 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট 11 ইঞ্চি। অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, আপনারা ভালো করে পুরো বিস্তারিত দেখে নেবেন। এখানে একটা ড্রয়িং রুম দেওয়া আছে 8 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি। তো এরপরে ঢুকে পাবেন একটা ডাইনিং রুম। ডাইনিং রুমটি দেওয়া আছে 12 ফিট 1 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। তো মাপগুলো আপনারা ভালো করে দেখুন। এখানে দুইটা টয়লেট দেওয়া আছে, একটি কমন টয়লেট আর একটি অ্যাটাচ টয়লেট। একটি কমন টয়লেট দেওয়া আছে, একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। চাইলে আপনি এই সিস্টেম বিল্ডিংটি করে নিতে পারেন। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম 8 ফিট 4 ইঞ্চি বাই 5 ফিট 3 ইঞ্চি। তো এখানে দেওয়া আছে 4টি বেডরুম। 4টি বেডরুম মাপগুলো ভালো করে আপনারা দেখে নেবেন। চার কোনায় 4টি বেডরুম মাপগুলো আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আমি টিকমার্কের সাহায্যে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আর এখানে টোটালি দেওয়া আছে 11টি পিলারের মধ্যে এই বিল্ডিংটি করা হয়েছে। টোটালি 11টি পিলারের মধ্যে এই বিল্ডিংটি করা হয়েছে। চাইলে আপনারা আপনাদের পোস্টের ডিজাইনটা এভাবে করে নিতে পারেন এবং জানালার ডিজাইনগুলো এভাবে করে নিতে পারেন। আর এই বিল্ডিংটি যেভাবে আছে এভাবে একতলা কমপ্লিট করতে 9 থেকে 9.5 লক্ষ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাইলে আপনি পোস্টের ডিজাইনটা আপনি এভাবে করে নিতে পারেন এবং জানালার ডিজাইনগুলো চাইলে আপনি এভাবে সেম সিস্টেম করে নিতে পারেন। তো সবাই সুস্থ, আশা করি সবাই ভিডিওটা দেখে ভালো করে বুঝতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।